নমস্কার বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব ছাগলের বাচ্চা হওয়ার পর মা ছাগলের দুধ কম হওয়ার কারণ কি, মা ছাগলের দুধ বৃদ্ধি করার জন্য কিভাবে করতে হবে ছাগলের পরিচর্যা, কি কি ওষুধ খাওয়াতে হবে, কি কি খাবার খাওয়াতে হবে, বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে শেষ মুহূর্ত অবধি মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের উপকারে আসে, আজকের এই ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। আপনি যদি আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ছাগলের বাচ্চা হওয়ার পর মা ছাগলের দুধ কম হওয়ার বিভিন্ন কারণ আছে। প্রথমে আমাদেরকে সেই কারণগুলো জানতে হবে, কি কি কারণে মা ছাগলের দুধ কম হয়। প্রথমে আমরা কারণ সম্পর্কে জানব এবং ভিডিও শেষে আমি আলোচনা করব মা ছাগলের দুধ বৃদ্ধি করার জন্য কিভাবে করতে হবে ছাগলের পরিচর্যা, কি কি খাবার খাওয়াতে হবে এবং কি কি খাবারের অভাবে মা ছাগলের দুধ কম হয়। তাহলে চলুন প্রথমে আমরা জানব মা ছাগলের দুধ কম হওয়ার মূল কারণগুলো কি কি। প্রথম কারণ হচ্ছে মা ছাগলের শরীরে যদি ভিটামিন এবং ক্যালসিয়ামের ঘাটতি থাকে তাহলে কিন্তু মা ছাগলের দুধ কম হয়। অনেক সময় দেখা যায় ছাগলের বাচ্চা হওয়ার আগে ছাগলের শরীর স্বাস্থ্য খুব ভালো এবং বাচ্চা হওয়ার কয়েকদিনের মধ্যেই ছাগলের শরীর স্বাস্থ্য ভেঙে যায়, দুধ অটোমেটিক কমে যায়। এর কারণ হচ্ছে যখনই মা ছাগলের শরীর থেকে ভিটামিন এবং ক্যালসিয়ামের ঘাটতি হবে তখন কিন্তু মা ছাগলের শরীর শুকিয়ে যাবে, সঙ্গে সঙ্গে দুধও শুকিয়ে যাবে। এর জন্য ভিটামিন ক্যালসিয়াম যেন ঘাটতি না হয় সেই দিকে নজর রাখতে হবে। সময় মতো ছাগলকে ভিটামিন এবং ক্যালসিয়াম খাওয়াতে হবে। দ্বিতীয় কারণ হচ্ছে মা ছাগলের শরীরে যদি মিনারেলের ঘাটতি থাকে তাহলে কিন্তু মা ছাগলের দুধ কম হয়, বাচ্চা সঠিক পরিমাণে দুধ খেতে পায় না। মিনারেলের ঘাটতি যেন না হয় তার জন্য আমাদেরকে আগে থেকেই ব্যবস্থা নিতে হবে। ছাগল গাভীন থাকা অবস্থায় মা ছাগলকে মিনারেল পর্যাপ্ত পরিমাণে খাওয়াতে হবে। তৃতীয় কারণ হচ্ছে তৃতীয় কারণ হচ্ছে পুষ্টিকর খাবারের অভাব। অনেক সময় দেখা যায় ছাগলের বাচ্চা হওয়ার পর মা ছাগলকে পর্যাপ্ত পরিমাণে পুষ্টিকর খাবার দেওয়া হয় না। যখনই মা ছাগলের শরীরে পুষ্টির ঘাটতি চলে আসবে তখন কিন্তু ছাগলের দুধ অটোমেটিক কম হবে এবং বাচ্চা সঠিক পরিমাণে দুধ খেতে পারবে না। ছাগলের বাচ্চা হওয়ার পর এই সমস্ত ঘাটতিগুলো যেন না থাকে সেই দিকে আমাদেরকে ভালো করে লক্ষ্য রাখতে হবে। সময় মতো ছাগলের ঘাটতিগুলো পূর্ণ করতে হবে। যখন ছাগল গাভীন থাকবে, গাভীন অবস্থায় মা ছাগলের কৃমিনাশক করা খুব জরুরি। যদি আপনারা মা ছাগলের কৃমিনাশক গাভীন অবস্থায় না করেন তাহলে কিন্তু এই সমস্ত ঘাটতিগুলো দেখা যাবে এবং ছাগলের বাচ্চা হওয়ার পর বাচ্চা সঠিক পরিমাণে দুধ খেতে পারবে না। যখন ছাগল গাভীন দুই মাস অথবা তিন মাস শুরু হবে তখন একবার ছাগলের কৃমিনাশক যদি করান তাহলে সবথেকে ভালো হবে। যদি আপনারা প্রথম কৃমিনাশক দুই মাস থাকাকালীন করান এবং দ্বিতীয় কৃমিনাশক চার মাস থাকাকালীন করান তাহলে কিন্তু সবথেকে বেটার রেজাল্ট আপনারা দেখতে পারবেন। এর জন্য যখন ছাগল গাভীন থাকবে, গাভীন অবস্থা থেকে আপনাদেরকে পরিচর্যা ঠিকভাবে নিতে হবে যেন বাচ্চা হওয়ার পর মা ছাগলের দুধ কম না হয়। ছাগলের বাচ্চা হওয়ার পর এই সমস্ত ঘাটতি যেন ছাগলের শরীরে না আসে তার জন্য আপনাদেরকে আগে থেকেই ব্যবস্থা নিতে হবে এবং পুষ্টিকর খাবার আগে থেকেই ছাগলকে খাওয়াতে হবে। ভিটামিন ক্যালসিয়াম ছাগলকে আগে থেকে খাওয়াতে হবে, মিনারেল মিক্সচার ছাগলকে আগে থেকে খাওয়াতে হবে অথবা মিনারেল ট্যাবলেট ছাগলকে আগে থেকে খাওয়াতে হবে। যদি আপনারা আগে থেকেই এই সমস্ত ঘাটতি পূর্ণ করে রাখতে পারেন ছাগলের শরীরে তাহলে বাচ্চা হওয়ার পর কখনো মা ছাগলের দুধ কম হবে না। যখন ছাগল গাভীন থাকবে, গাভীন অবস্থা যদি আপনারা এই সমস্ত ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল ছাগলের শরীরে পূর্ণ করতে পারেন তাহলে ছাগলের দুধ কম হবে না। এবং অনেক সময় দেখা যায় এই সমস্ত ঘাটতি পূর্ণ করার পরেও মা ছাগলের দুধ কম হয়, এর কী কারণ? যদি আপনারা মনে করেন আমরা ছাগল গাভীন থাকা অবস্থায় বিভিন্ন ধরনের ভিটামিন ছাগলকে খাইয়েছি, মিনারেল মিক্সার পাউডার খাইয়েছি অথবা ট্যাবলেট খাইয়েছি, পুষ্টিকর খাবার নিয়মিত ছাগলকে দিচ্ছি, তারপরেও ছাগলের দুধ কম হচ্ছে, এর কারণ হচ্ছে আপনারা একটা জিনিস ভালো করে লক্ষ্য করবেন, যখন একটি ছাগলের বাচ্চা হয়, বাচ্চা হওয়ার পর কিন্তু ছাগলের শরীর অটোমেটিক শুকিয়ে যায়। এর কারণ হচ্ছে যখন ছাগলের বাচ্চা হয়, বাচ্চা হওয়ার সময় যে মল অথবা বিভিন্ন ধরনের জল, রক্ত ছাগলের শরীর থেকে বাইরে বেরিয়ে যায়, সাথে কিন্তু এই ধরনের নিউট্রিশনগুলো ছাগলের শরীর থেকে বাইরে চলে যায়। তার জন্য ছাগলের বাচ্চা হওয়ার পরেও কিন্তু আমাদেরকে ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল ছাগলকে খাওয়াতে হবে। যদি আপনারা বাচ্চা হওয়ার পর ছাগলকে ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল খাওয়ান তাহলে কোন ওষুধগুলো আপনারা ব্যবহার করবেন?
ছাগলের বাচ্চা হওয়ার পর এই সমস্ত ভিটামিন, ক্যালসিয়াম এবং মিনারেল ছাগলকে খাওয়াতে হবে। যে সমস্ত ভিটামিনে ভিটামিন এইচ পাওয়া যাবে সেই সমস্ত ভিটামিন ছাগলকে খাওয়াতে হবে। ভাইটুম এইচ খাওয়াতে হবে এমন কোনো কথা নয়। ভাইটুম এইচ ছাড়াও বিভিন্ন ধরনের ভিটামিনে ভিটামিন এইচ পাওয়া যায়, সেই ভিটামিনগুলো আপনারা ছাগলকে খাওয়াতে পারেন। এবং ক্যালসিয়াম হিসেবে আপনারা ক্যালসি মাস্ট খাওয়াতে পারেন। সঙ্গে মিনারেল হিসেবে আপনারা এগ্রিমিন I tablet অথবা এগ্রিমিন ফোর্ট যে পাউডার পাওয়া যায় সেটাও খাওয়াতে পারেন। যদি আপনারা এই সমস্ত ওষুধগুলো নিয়মিত ছাগলকে খাওয়াতে পারেন তাহলে আপনার ছাগলের দুধ কখনো কম হবে না। সঙ্গে কিন্তু ছাগলটিকে কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণে খাওয়াতে হবে এবং পুষ্টিকর যে খাবারগুলো যেমন দানা খাবার ছাগলকে অবশ্যই খাওয়াতে হবে। দানা খাওয়ার সঙ্গে সরিষা খোল ছাগলকে অবশ্যই খাওয়াতে হবে। যদি আপনারা সরিষার খোল দানা খাওয়ার সঙ্গে মিক্স করে নিয়মিত খাওয়াতে পারেন তাহলে মা ছাগলের দুধ কখনো কম হবে না। ক্যালসিয়াম ঘাটতি যদিও ছাগলের শরীরে থাকে, মিনারেল মিক্সার অথবা সরিষা খোল যদি ছাগলকে খাওয়ানো হয় তাহলে ক্যালসিয়াম অল্প সময়ের মধ্যে পূর্ণ হওয়া সম্ভব হয়। তো বন্ধুরা, ভিডিওর শেষে আমি আরও একবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, মা ছাগলের দুধ বৃদ্ধি করার জন্য আপনারা ছাগলের পরিচর্যা কীভাবে করবেন এবং কি কি ওষুধ ব্যবহার করবেন। যখন ছাগল গাভীন থাকবে, গাভীন অবস্থা ছাগলকে পুষ্টিকর খাবার নিয়মিত খাওয়াতে হবে, কাঁচা ঘাস নিয়মিত খাওয়াতে হবে এবং সময় মতো ছাগলের কৃমিনাশক অবশ্যই করাতে হবে। যদি আপনারা কৃমিনাশক না করেন তাহলে কিন্তু বাচ্চা হওয়ার পর মা ছাগলের দুধ কম হবে এবং ছাগলের বাচ্চা হওয়ার পর এই সমস্ত ওষুধগুলো নিয়মিত ছাগলকে খাওয়াতে হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য আপনা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Ndf Goat Farm-এর সঙ্গে থাকুন। ধন্যবাদ।